সন্দেশখালী লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালী মা বোনেরা লড়াই করো, আমরা তোমার সাথে আছি। সন্দেশখালী মাতৃশক্তি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। চোরেদের সরকার আর নেই দরকার, ধর্ষকদের সরকার আর নেই দরকার, জেহাদিদের সরকার আর নেই দরকার, লুটেরা সরকার আর নেই দরকার। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, ধর্ষণকারী মমতা সরকারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এই গুন্ডা জিহাদি শাহজাহান গ্রেপ্তার নয় কেন মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ধর্ষণকারী মাফিয়া শাহজাহান গ্রেপ্তার নয় কেন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বাংলার রাজনীতি সরগরম। সন্দেশখালি গেলেন রাজ্যপাল, ঘটা করে ঘুরলেন এর দুয়ারে ওর দুয়ারে, তারপর গেলেন লীনা। তার আগে সকালবেলা রাজ্যের মুখ্যমন্ত্রী আগাম পাঠিয়ে দিয়েছেন রাজ্যের মহিলা কমিশন। 10 দিন বাদে যাদের ঘুম ভেঙেছে লীনা গঙ্গোপাধ্যায় গেছেন, ঘুরে বেরিয়েছেন এবং তারপর কভার আপ করার মিশন নিয়ে গেছেন, সেটা স্পষ্ট হয়েছে তার কথায়। এদিকে যখন এইসব ঘটছে তখন বিধানসভায় স্পিকার ছজনকে সাসপেন্ড করলেন বিজেপির। তার কারণ তারা এমন একটি গায়ে জামা পরে ঢুকেছেন যেখানে লেখা সন্দেশখালি তার পাশে আছি। বেজায় চটেছেন স্পিকার সাহেব। শাসক দলের প্রেসক্রিপশন অনুযায়ী তাদের ছজনকে সাসপেন্ড করা হলো। এই বাজেট অধিবেশনে তারা কেউ পার্টিসিপেট, বাজেট অধিবেশনের বাকি সময়টায় তারা বিধানসভার ভেতরে থাকতে পারবেন না। তার মধ্যে suvendu adhikary আছেন, শঙ্কর ঘোষ আছেন, মিহির গোস্বামী আছেন এবং আরও অনেকেই আছেন, এবং প্রায় ছজনকে সাসপেন্ড করল। এই যখন ঘটনা ঘটছে, শেষ পর্যন্ত বিধানসভা থেকে শুভেন্দু অধিকারীরা বেরোলেন সরাসরি সন্দেশখালির ঘোষিত, সন্দেশখালি যাবেন এর আগে ঘোষণা করেছেন সেই অনুযায়ী 2.5 ঘন্টা বাদে শেষ পর্যন্ত বিধানসভা থেকে বেরোলেন, বাসে করে তারা পৌঁছলেন সায়েন্স সিটির কাছে। 62 কিলোমিটার দূর যখন সন্দেশখালি, সেখানে আটকে দেওয়া হলো। সন্দেশখালি থেকে 62 কিলোমিটার দূরে সায়েন্স সিটির কাছে পরিষদীয় বিরোধী দলে যারা বিধায়ক ছিলেন তাদের সবাইকে আটকে দিল আকাশ মাগারিয়ার পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ। তাদের কাছে নাকি বসিরহাটের এসপির নোট আছে যে শুভেন্দু অধিকারীরা গেলে সেখানে নাকি ল অ্যান্ড অর্ডার ব্রেক করতে পারে এবং সেখানে ভায়োলেন্স হতে পারে। এই যখন নোট, তখন আরও একটা খবর আমাদের দপ্তরে এসে পৌঁছলো। আগামীকাল এর শেখ শাহজাহানের যিনি গডফাদার, শেখ শাহজাহান শিবু হাজরাদের এই অপকীর্তির যিনি গডফাদার, সে পার্থ ভৌমিক এবং নারায়ণ গোস্বামী, তাকে পাঠাচ্ছেন ভাইপো। কোথায়? ওই জেলাতে। পুলিশ তাদের ঢুকতে দেবে তো? নিশ্চিতভাবে পুলিশ তাদের ঢুকতে দেবে। 62 কিলোমিটার কেন, 2.5 কিলোমিটার দূরেও তাদের আটকানো হবে না। বলা হবে সেই জায়গায় নাকি 144 ধারা নেই। অর্থাৎ কনফিডেন্স বিল্ডিং, অর্থাৎ তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা এই অপকীর্তির জন্য ঘরে ঢুকে গিয়েছেন তাদের আবার সারফেসে নির্বাচনকে কেন্দ্র করে বার করে নিয়ে আসার জন্য নিশ্চিতভাবে ওই ক্যামাক স্ট্রিটের ভাইপো মহারাজ পাঠাচ্ছেন।
এবং যাদের দুজনকে পাঠাচ্ছেন আমি নোট করলাম, নারায়ণ গোস্বামী এবং পার্থ ভৌমিক, এরা হচ্ছেন শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের গডফাদার, এদের অপকীর্তিগুলোকে কভার আপ করার গডফাদার। ঠিক এইসব যখন নানান ঘটনা ঘটছে, শুভেন্দু অধিকারীদের আটকে দেওয়া হলো। 4 ঘন্টা তারা বাসে অপেক্ষা করলেন, স্লোগান দিলেন। আকাশ মাগারিয়াকে আবার বিনীত গোয়েল পাঠিয়েছেন, সেই আকাশ মাগারিয়া, কয়লা খ্যাত আকাশ মাগারিয়া, মানে কয়লা ভাইপোর নির্দেশ মোতাবেক বিনীত গোয়েল শেষ পর্যন্ত কয়লা খ্যাত আকাশ মাগারিয়াকে পাঠিয়ে দিলেন সায়েন্স সিটির পাশে, সমস্ত লাঠি সোটা বন্দুক দিয়ে দাঁড় করিয়ে দিলেন। শুভেন্দু অধিকারী বিরোধী দলকে ঢুকতে দেওয়া যাবে না। তারা 4 ঘন্টা অপেক্ষা করে শেষ পর্যন্ত ওখান থেকে ফিরে এলেন। কিন্তু আসার সময় খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটেছে, সেটাও আপনাদের নোট করবো। সেখানে সরাসরি লিখিতভাবে পুলিশকে তারা জানিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে যে আপনারা যে এখানে আটকালেন, এখানে 144 কোথায়, 144 ধারা কোথায়? 144 ধারা তো সন্দেশখালিতে, তাহলে 62 কিলোমিটার দূরে আটকালেন কি করে? সে প্রশ্নের জবাব পুলিশ দিতে পারেনি, কিন্তু লিখিতভাবে তাদের ধরিয়ে নিয়েছে। আমার নিশ্চিত বিশ্বাস শুভেন্দুবাবুরা এরপর এই বিষয়টা নিয়ে আদালতে যাবে যে যেখানে 144 ধারা নেই সেখানেও আমাদের আটকানো হচ্ছে। এইসব যখন নানান ঘটনা ঘটছে তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পালালেন। কোথায় পালালেন? আরামবাগ। আমি কেন পালালেন শব্দটা ব্যবহার করছি, কনসিয়াসলি ব্যবহার করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো যাওয়া উচিত সন্দেশখালীর মহিলাদের কাছে, সেই মহিলাদের সামনে গিয়ে দাঁড়িয়ে বলা উচিত যে গত 12 বছর ধরে আমি যেহেতু আমাকে শাহজাহান টাকা দিত, যেহেতু আমার ভাইপোকে কোটি কোটি টাকা পাঠিয়েছে বছরের পর বছর শিবু হাজরা, শেখ শাহজাহান হাজার হাজার বিঘের জমির মালিক, সেই জন্য আমি তাতে লাইসেন্স দিচ্ছি তোমাদের ওপর শারীরিক অত্যাচার করতে। এটা কনফেস করতে যেতে পারতেন রাজ্যের মুখ্যমন্ত্রী, না করে সম্ভবত দেবকে নিয়ে আমি দেখলাম হেলিকপ্টারে চড়ছেন, চড়ার একেবারে একটা খুব ইন্টারেস্টিং কথা বললেন যে না না, যারা অশান্তি করেছে তাদের জেলে পোড়া হয়েছে, যারা যারা অন্যায় করেছে তাদেরও দুপক্ষকেই জেলে পোড়া হয়েছে। আমি আমি আমার আমার রাজ্যপাল গেছেন, তার আগে আমি মহিলা কমিশনকে পাঠিয়ে দিচ্ছি। মহিলা কমিশনকে তো কভার আপ করার জন্য পাঠানো হয়েছে, এটা নিয়ে কোনো মানে দ্বিমত নেই। এই পার্সপেক্টিভে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য খুব ইন্টারেস্টিং লাগলো যে সবাই গ্রেপ্তার হয়ে গেছে, অথচ সন্দেশখালী মহিলারা কি বলছেন, যারা অপরাধ করেছে তাদের সবাইকে ধরতে হবে, অর্থাৎ যারা অপরাধ করেছে তারা এখনও জেলের বাইরে, সন্দেশখালীর মহিলা বলছেন। আর তাদের শাসক রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তাদের ওপর শারীরিক অত্যাচার করার পর তিনি আবার কি বলছেন, তিনি বলছেন খুব ইন্টারেস্টিং, তিনি বলছেন যে না না, যারা অন্যায় করেছে তাদের জেলে পুরে দেওয়া হচ্ছে। আবার পুলিশ অফিসারদের সন্দেশখালী থানায় বসে ডিআইজি সুমিত কুমার এবং মেহেদি হাসান সম্ভবত তাদের দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছেন, কারো যদি কোনো অভিযোগ থাকে আপনারা আমাদের কাছে এসপির অফিসে বা থানাতে জানাবেন। 10 সদস্যের টিম হচ্ছে, মহিলা এসপি পদমর্যাদার মহিলাকে বাড়ি বাড়ি ঘোরানো হবে। এত বছর ধরে, 12 বছর ধরে এই অত্যাচার করার পর এখন আবার মাঠে নেমেছেন না নির্লজ্জ পুলিশ অফিসার। এই পুলিশ অফিসারগুলোকে আগে ঘাড় ধরে জেলে ঢোকানো উচিত। দিনের পর দিন এই পুলিশ অফিসারদের নেতৃত্বে আজকে দিনের পর দিন শিবু হাজরা, শেখ শাহজাহানরা দিনের পর দিন, রাতের পর রাত এই কীর্তি করে বেরিয়েছেন। আজকে নির্লজ্জের মতো প্রেস কনফারেন্স করছেন সন্দেশখালী থানায় বসে। আমি আবারও বলছি, এই পুলিশ অফিসারগুলোকে, মানে এরাই হচ্ছে প্রোটেক্টার। এরা প্রোটেক্টার অফ কনস্টিটিউশন নয়, এরা protector of Sheikh Shahjahan, protector of Shibu Hazra, protector of Uttam Sardar. রাতের পর রাত মহিলাদের উপর যারা অত্যাচার করছেন তাদের বাইরে দাঁড়িয়ে প্রোটেকশন দিয়েছেন। আজকে আবার নির্লজ্জের মতো সন্দেশখালী থানায় বসে প্রেস কনফারেন্স করছেন। নির্লজ্জ, বেহায়া, শয়তান, ঘাড় ধরে এইসব পুলিশ অফিসারকে জেলে ঢোকানো উচিত। এটা দ্ব্যর্থহীন ভাষায় কথাগুলো এভাবেই বলা উচিত, সেটাই বললাম। আর আজকে এই মুহূর্তে TV9 বাংলায় সেই ছোট্ট ভিডিওটা দেখাবো, যে ভিডিওতে উঠে এসছে সেখানকার সাম্প্রতিক দৃশ্য। মানে পুলিশ, আমি ভিডিওটা দেখছিলাম একটা, দেখবেন ভিডিওর একটা অংশে রয়েছে যেখানে পুলিশ অফিসার ধমকাচ্ছে, তোমরা এখানে কেন, তোমরা এখানে কেন, অর্থাৎ রাজ্যপালের কাছে কেউ যাতে মুখ না খোলে তাদের ঘরে ঢোকানোর চেষ্টা করছে। আর তারপর মানুষ কীভাবে ফুঁসে উঠছে সেটাও দেখুন। আর তারপর নির্লজ্জের মতো এ রাজ্যের প্রশাসক মুখ্যমন্ত্রী দেবকে নিয়ে সফরে গেছেন, পালালেন আরামবাগ, যাওয়ার আগে বললেন সবাইকে তো আমরা জেলে ভরে দিয়েছি। দুটো ভিডিওই পাশাপাশি দেখুন।
পথে বাধা পেলেও সন্দেশখালী স্বাগত জানালো রাজ্যপালকে। উলুধ্বনি শঙ্খধ্বনিতে স্বাগত রাজ্যপালকে। বোসের কাছে ক্ষোভ উগরে দিলেন সন্দেশখালীর মহিলারা। বাধা কাটিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করলেন মহিলারা। নির্যাতন যন্ত্রণার কথা রাজ্যপালকে জানান তারা।
এইভাবে এক জায়গায় এক জায়গায় এত লোক জড়ো হওয়া যাবে না। বাড়িতে দাঁড়ান, বাড়িতে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়াবেন না আপনারা, আমি রিকোয়েস্ট করছি, এখানে দাঁড়াবেন না। আপনি দাঁড়াবেন না দিদি এখানে, প্লিজ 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 রিকোয়েস্ট করছি।
রাজ্যপাল তো ওনাদের কথা শোনার জন্যই আসেন।
আপনার মধ্যে আপনি দাঁড়ান না।
ওদের উল্টা মার, উল্টা মার, इधर से इधर से।
আসুন, চলে আসুন। এক লোক এক হাতে হবেন না, প্লিজ। চলুন চলুন প্লিজ। আরে
রাজ্যপালকে তাদের বক্তব্য জানাবেন, সেই জন্য সেই বক্তব্য জানার জন্য তারা এসেছিলেন, কিন্তু এখানে মহিলাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
নিরাপত্তাহীনতায় ভুগছে একটা আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, সেই রাজ্যে
কি বলছে পুলিশ?
হ্যাঁ, বাচ্চাদের পড়াশোনা কত ক্ষতি হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের থাকতে পারছি না আমরা। এরা দেখতে পাচ্ছে না, এরা পুলিশ এসে রাতের ভিতরে কি করছে? আর আমার দাঁড়ানো যাবে না। 144, হ্যাঁ, 144 কি জানা 144। হ্যাঁ, লোকে গরিব মানুষগুলো খেতে করতে পায় না, দোকানদারি সব বন্ধ।
রাত্রিবেলা যখন র্যাব ঘরে ঢুকতে তখন পুলিশ দেখতে পায় না যে মায়েরা কোথায় থাকতে গিয়ে।
মহিলারা, এই পরিমাণ মহিলারা কিন্তু তারা সকলেই কিন্তু এখানে জড়ো হয়েছেন, রাজ্যপালকে তাদের বক্তব্য জানাবেন। তাদের হাতে রয়েছে প্ল্যাকার্ড, সন্দেশখালী আধা সেনাবাহিনী চাই, পুলিশের উপর আস্থা নেই, পুলিশের উপর আস্থা নেই। প্রথম স্লোগান দেওয়া সম্বলিত বোর্ড। দ্বিতীয় স্লোগান সম্বলিত বোর্ড, অবিলম্বে শিবু হাজরা শাহজাহান শেখের গ্রেফতার করতে হবে, শাহজাহানকে গ্রেফতার করতে হবে। তৃতীয়, অন্যায়ের প্রতিবাদ হোক, শেখ শাহজাহান গ্রেফতার হোক। এই ধরনের পোস্টার কিন্তু এখানে নিয়ে হাতে নিয়ে মহিলারা এখানে দাঁড়িয়ে রয়েছেন। তারা অপেক্ষা করছেন যে কখন রাজ্যপাল আসবেন, অপেক্ষা এবং তারা তাদের বক্তব্য জানাতে পারবেন।
আমরা যাব না, আমরা বাড়ি যাব না এখান থেকে। যতক্ষণ না রাজ্যপাল আসবে আমরা বাড়ি যাব না এখান থেকে। শেখ শাহজাহানকে তো ধরবে না, শেখ শাহজাহান আর ওই শিবু হাজরাকে ধরবে না, ওই জন্য আমাদেরকে মানে মুখ্যমন্ত্রী এই করার জন্যই আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, বলে জনগণকে বাড়ি পাঠিয়ে দাও, নইলে আমাদের ওই শিবু হাজরাকে আর শেখ শাহজাহানকে আমাকে ধরতেই হবে, নইলে হবে না, আমরা থাকতে পারবো না, মানে দেশে আমরা বাঁচতে পারবো না ওদের ওই দুটোকে না ধরলে।
এখানে মহিলারা যে সকল পোস্টার হাতে নিয়েছেন তার মধ্যে একটি পোস্টারের স্লোগান লেখা রয়েছে, জামাই আদর বন্ধ করতে হবে। এই পোস্টারও তারা নিয়েছেন, একটু হাত, এই পোস্টার তারা নিয়েছেন যে জামাই আদর বন্ধ হোক।
যারা দোষী তাদেরকে বাইরে রেখেছেন, আর যারা দোষী নয় তাদের জন্য এফআইআর দায়ের করে তাদেরকে তুলে নিচ্ছেন।
আমরা আর সহ্য করবো না, এবার আমরা ইট পাটকেল ছুটবো, আমরা আর পুলিশ বলে মানবো না। দেখি আমাদের মমতা কি করে। আমাদের সম্মান, আমাদের ইজ্জত বাঁচানোর জন্য আমরা এবার আমরা রুখে দাঁড়াবো, ইট পাটকেল এবার আমরা ছুটবো।
আমরা চাই যে শাহজাহান শেখকে ধরা হোক, উনি ওখানে থেকেই সমস্ত কলকাতা নারী নাড়ছে। আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা চাই, আমাদের বাড়ির পুরুষরা ঘরে থাকতে পারছে না।
সন্দেশখালীতে আজকে রাজ্যপাল গেছেন, কি বলবেন?
যেতেই পারেন। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।